আপনি নিশ্চয়ই জানেন, জলহস্তী পৃথিবীর অন্যতম বড় জলজ প্রাণী এবং এরা জলে সাঁতার কেটে বেড়ায়। আপনার এই ধারণা ভুল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। জলহস্তী আফ্রিকার একটি তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী। এদের গড় ওজন 2000 কেজি, যা প্রায় 30 জন পূর্ণবয়স্ক মানুষের সমান। সাধারণত বেশিরভাগ মানুষের ধারণা জলহস্তী পানিতে সাঁতার কাটে, কিন্তু না, এরা তাদের শরীরের ওজনের কারণে সাঁতার কাটতে পারে না, বরং এরা পানির তলায় হাঁটে বা লাফিয়ে চলে। তাদের শরীরের ওজন আর ঘনত্ব এত বেশি যে তারা ভেসে থাকতে একদমই পারে না। তাহলে তারা পানির নিচে শ্বাস নেয় কিভাবে? অবিশ্বাস্য হলেও জলহস্তী প্রতি 5 মিনিটে একবার শ্বাস নিতে উপরে উঠে আসে। আর আশ্চর্যের বিষয়, তারা ঘুমের মধ্যেও স্বয়ংক্রিয়ভাবে উপরে উঠে শ্বাস নেয়, আবার ডুবে যায়। মানে শরীর নিজে থেকেই কাজটা করে ফেলে। তাদের চোখ, কান আর নাক উপরের দিকে থাকে, যাতে সামান্য উপরে উঠলেই সব দেখা যায়। এইভাবে তারা শিকারীদের চোখে না পড়ে ঘন্টার পর ঘন্টা পানির নিচে থাকতে পারে। আরও মজার বিষয় হল, জলহস্তির ঘাম লালচে রঙের হয়, যেটা দেখতে রক্তের মতো লাগে, যাকে বলে ‘blood-sweat’. এই ‘blood-sweat’ আসলে তাদের ত্বককে সূর্যের তাপ থেকে বাঁচায় এবং ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। এই রকম মজার তথ্য দিয়ে আপনার মস্তিষ্ককে আপডেট রাখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।